আমি বলছি যে যতদিন যাবে তত জামাতের জনপ্রিয়তা কমবে, তত NCP জনপ্রিয়তা কমবে। যদি আমাদের দিকে আঙ্গুল তোলে তাহলে ডান হাত দিয়ে না, বাম হাতের আঙ্গুল দিয়ে জিব্বা ছিঁড়ে ফেলে দেবো, বলছে না
হুম। তো এটা তো আপনাদেরকে বলেনি যে আপনি মনে করেন কিনা জামাতে ইসলামী এই মুহূর্তে পাকিস্তান চলে যাওয়ার উচিত? জি।
বিএনপির নেতাকে, জনশহীদ জিয়া রহমান, তারপরে কে দেশের ফাঁকুল, তারপরে কে তারপরে ওদেরকে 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 এই দেশে কোনো অবদান আছে? অবশ্যই আওয়ামী লীগের বিচার হবে। আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের কারণে ৭১ সালে যারা গণহত্যা করেছে, বাড়ি পুড়েছে, মেয়েদেরকে পাকিস্তান তুলে দিয়েছে, তাদেরও বিচার বাংলাদেশে হতে হবে।
হুম
ডাক্তার মাসুদ কি বললো শুনছেন আপনি?
হুম
শুনেছেন কি বলছে? যে গিনিস বুকে নাম উঠে বাংলাদেশের, এবং একটা রাজনৈতিক দল, তার নাম বিএনপি। বিএনপি পৃথিবীর বিভিন্ন দেশেতে সরকার বিরোধী আন্দোলন করে, বিরোধী দল সরকার পতনের জন্য আন্দোলন করে। আর বাংলাদেশে একটা দল বিএনপি, যার বিরুদ্ধে বিরোধী দল আন্দোলন করছে তার পতন ক্ষমতার আগেই। তাই আওয়ামী লীগ ৫ই আগস্ট দেশ ছাড়া হয়েছে। বিএনপি যদি মাপ না চায়, বিএনপিকে দেশ ছাড়া করতে হবে, বিএনপি দেশ ছাড়া হতে হবে। এটা বলতে পারে?
হুম আচ্ছা, ঠিক আছে, এগুলি আপনাদের পলিটিক্যাল রেটরিক, পলিটিক্যালি আপনারা একজন আরেকজনকে বলছেন, এই ব্যাপারে আমার কোনো ইয়ে নেই।
আমি সেদিনই বলেছিলাম না, পলিটিক্স না, এই কথা বলতে পারে কিনা, না না এই কথা বলতে পারে কিনা, শেষ করি, না না এই কথা বলতে পারে, এটা তো কারণ কোনো জামাত না, আমি আমার নেতার সঙ্গে।
আমরা তখন জামাতের কাউকে সামনে রেখে বলবো, কিন্তু আমি
আচ্ছা, পুরান ঢাকা সোহাগ হত্যাকাণ্ড স্বীকার করলো, না না আমি সত্য কথা বলবো না।
না, কিন্তু আপনি কি এইসব কারণেই কি বলছেন জামাতকে? না,
আমি কেন বলেছি বলেন? আমি আমি কখন পাকিস্তান কখন ভারতে বলছি? আমি বলেছি যে জামাত ইসলাম বলেছে নির্বাচন আমরা হতে দেব না, বলেছে না?
হুম হুম কিন্তু আমার প্রশ্নটা শেষ করি।
বলছে তো আমি তখন বলেছি,
আমি হাবিব ভাই অনেক কথা বলবার আছে, আমি জাস্ট আপনাকে এখানে শেষ করতে চাই। আপনি মনে করেন কিনা জামাতে ইসলামী এই মুহূর্তে পাকিস্তান চলে যাওয়ার উচিত?
আমি কি বলেছি, তারা যদি না না তারা যদি শুনে না না আমার ব্যাখ্যা শুনবেন না, না মাসুদ তো না, তারা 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 স্লোগান কি যাচ্ছে, আমি বলি শোনেন, আমি একসাথে না, একসাথে আমরা আন্দোলন করেছি, ফ্যাসিস্ট বিরুদ্ধে আন্দোলন করেছি।
না, আমি আমি আমরা এখন আপনি জনাব মাসুদের কি প্রতিক্রিয়া আপনি এগুলো বলছেন সেটা বলছেন না। আমি আমার প্রশ্নের উত্তরটা আপনার কাছ থেকে চাই। আপনারা একসাথেই যুদ্ধ করেছেন, আপনারা একসাথেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছেন, আপনারা একসাথে জোটবদ্ধ আন্দোলন করেছেন, পাশাপাশি আন্দোলন করেছেন, সবকিছু করেছেন।
ও ওরা কি করেছে? হ্যাঁ, তারপরে কি হয়েছে? আমরা ৯ বছর এর সাথে আন্দোলন করেছি, আমি তো এই আন্দোলনের প্রধান ভূমিকা পালন করেছি।
না ঠিক আছে, সে এখন হ্যাঁ, এখন আপনারা কি মনে করেন কিনা যে আসলে জামাতের সাথে আপনাদের এমন বিরোধ থাকা উচিত যেটার কারণে জামাত ইসলামকে
একজনকে তারা আহত হয়েছে, একজনকে আহত হয়েছে। এখন আমি মনে করি যারা বলে, শোনেন স্লোগান কারা, স্লোগান কি যে কি দিল্লি না দিল্লিও না পিন্ডি, কি দিল্লিও না লন্ডন না, কারা স্লোগান দিল?
লন্ডনও না?
কারা স্লোগান দিল? ভুয়া ভুয়া স্লোগান কারা দিল? আমরা দিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ,
কারা স্লোগান দিল? আপনি আমার কথা বলছেন, জিব্বা কাটার কথা।
হুম হুম
জামাতে আমির কি বললেন? যদি এই যে ভাবে থাকেন, যদি আমাদের দিকে আঙ্গুল তোলে তাহলে ডান হাত দিয়ে না, বাম হাতের আঙ্গুল দিয়ে জিব্বা ছিঁড়ে ফেলে দেবো, বলছে না?
হুম তো এটা তো আপনাদেরকে বলেনি,
আমি তো ওদেরকে বলি নাই।
আপনি তো নাম ধরে বলেছেন।
কোথায়
আপনি বললেন জামাত ইসলামকে পাকিস্তানে পাঠিয়ে দিব, জামাত ইসলামকে কেউ যে যখনই বলেছেন কিন্তু নাম ধরে তো বলেছেন
সেটা কখন বলেছি? না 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 না, তারা নাম ধরে বলছে না বিএনপিকে পাঠিয়ে দেওয়া হবে।
না। বিএনপিকে পাঠিয়ে দেওয়া হবে কোথায়?
মাসুদ বলেছে, আশ্চর্য তো।
মাসুদ তো একজন,
তা আমিও তো একজন, আমি তো বিএনপি চেয়ারপারসন না, চেয়ারম্যান না।
সে তো আর সেই সে কি বলেছে বিএনপিকে দেশ থেকে পাঠিয়ে?
একদম বিএনপি যদি মাপ না চায় তাদেরকে আওয়ামী লীগের মতো দেশ ছাড়া করা হবে, দেশ থেকে তার বাধ্য।
কিসের কারণে?
হ্যাঁ, এইটা হয়েছে ওই যে বিএনপি তারেক রহমানের নামে তখন ধরেন স্লোগান দিল না, সোহাগ হত্যার পরে হাসিনা গেছে যে পথে তারেক যাবে সে স্লোগান দিল।
কিসের কারণে মাপ যদি না চায়?
চাঁদ ওঠে লন্ডনে, চাঁদ ওঠে পল্টনে চলে যায় লন্ডনে, তিনের চালে কাওয়া তারেক রহমান কি আর বাজে স্লোগান দিয়েছে, দিছে না?
যাক, এখন এখন এরা কি জামাত ইসলামের কেউ দিয়েছে?
এখানে যে এই যারা আমার এই যে প্রোপাগান্ডার যদি এরা তো এক, এবং এরা জামাত ইসলাম তো একদম ডাইরেক্ট এটা বলেছে যে তাদেরকে মাপ চাইতে হবে, তারা দেশ ছেড়ে চলে যেতে হবে।
জি হুম
আমি কখন বলেছি? আমি বলেছি শেষ কথা যে বাংলাদেশের নির্বাচনকে ঠেকাতে পারেন তারা আপনি রাজশাহীকে 85-এ যখন উপজেলা নির্বাচন হয় ঠেকাতে পারেন দুই ধাপে।
হুম জি, আমি আপনাকে জাস্ট দুইটা শেষ প্রশ্ন করি।
86-এ আওয়ামী লীগ জামাত একসাথে নির্বাচন করেছে, বিএনপি পারে না।
হাবিব ভাই, আপনার সাথে আর এক ঘন্টা কথা বললেও শেষ হবে না, কারণ আপনি কথার কারিগর, আপনি চমৎকার কথা বলেন, আপনার কথা শুনতে মন চায়, কিন্তু আমার অনুষ্ঠানটা শেষ করতে হচ্ছে এখানে।
হ্যাঁ,
আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনারা একসাথে যুদ্ধ করেছেন, একসাথে আন্দোলন করেছেন, এখন আপনাদের একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ দুজন দুজনকে আপনারা বিএনপি, এবং খুব ভালো রাজনীতির জন্য ভালো প্রতিপক্ষ থাকা, যেহেতু আওয়ামী লীগ নাই বড় আপনার একজন, কিন্তু এটা একটা পর্যায়ে চলে যাচ্ছে যেখানে গিয়ে দেখা যাচ্ছে একটা মুখোমুখি পর্যায়ে চলে এসেছে। এই মুখোমুখি পর্যায়ে আসার কারণে সুযোগ পেয়ে আবারও তৃতীয় কোনো শক্তি ঢুকে পড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং অন্য কোনো বহির্শক্তি এখানে এসে আপনাদের এই চমৎকার পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে। আপনি কি মনে করেন কি না আপনাদের কারণে, বিশেষ করে আপনারা কয়েকজন,
আমরা তো একবারও আমাদের কারণে না, জামাতের কারণে বলেন, আমরা একবারও একটা বারের জন্য আমরা আগে বলিনি।
হ্যাঁ হুম
এখন দেখেন 91 সালে বিএনপির কাছ থেকে দুইটা সংসদ আসন নিল, আবার 96 সালে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলো, আলাদা নির্বাচন করলো, করে তিনটা আসন পেয়েছিল। সেই বিএনপি এত মনোভাব আওয়ামী লীগের প্রতিহত করার জন্য জামাতকে নিয়ে কিন্তু আবার 2001 সালে নির্বাচন করলো। ওই নির্বাচন বিএনপি একাও ক্ষমতা দিতে পারতো।
জি
তাহলে তারপর যখন তারেক রহমান গ্রেপ্তার হলেন, তারা বলছেন যে ও তো গ্রেপ্তার হবে, দুর্নীতি করছে গ্রেপ্তার হবে না, আমাদের দুজন তারা তো গ্রেপ্তার হয় না, এখন তারা তখনও বলেছে।
হুম হুম
এবং আমি মৌলানা সোবান সাহেবকে দিয়ে প্রথম একটা কথা বলেছি, তারা একদিন ম্যাডাম কথা বল নাই এবং আমি চলতে থাকে না, আমি সত্যকে সত্য বলো।
জি, এখন আপনি মনে করেন যে এটা চলতে থাকবে যদি জামাত, হুম
জামাতের আমির সর্বশেষ যে কথাটা বলেছে এইভাবে বলেছে, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তানে রাখতে চেয়েছিলাম, এটা কোনো বিষয় না।
হুম
তার মানে কি, এক পাকিস্তানে রাখতে যারা চেয়েছিল তারা আলবদর সৃষ্টি করেছে, আসাম সৃষ্টি করেছে, তারা শান্তি করেছে।
হুম তার মানে কি আপনি 1971 সালটাকে এখন
অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের বিচার হবে। আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের কারণে 71 সালে যারা গণহত্যা করেছে, বাড়ি পুড়েছে, মেয়েদেরকে পাকিস্তান তুলে দিয়েছে, তাদেরও বিচার বাংলাদেশে হতে হবে।
হুম
আমি ওই দিন বলেছিলাম কোনো নির্বাচন কেউ ঠেকাতে পারেনি। আমরা 14 সালে সব দল মিলে পারি নাই, 24 সালে পারি নাই, এইটা সব দল মিলে পারি নাই।
হুম
এবার জামাত ইসলাম এবার তারা পারবে না, কারণ পাকিস্তানের বিশাল সৈন্যবাহিনীকে সাথে নিয়ে ঠেকাতে পারেনি।
এখনো কি আপনি হুম
আমি বলেছি এইবার যদি এই নির্বাচন ঠেকাতে চায় তারা, এই নির্বাচন প্রতিহত করতে চায়, এই দেশের জনগণ জামাত ইসলামকে পাকিস্তানে পাঠিয়ে দেবে।
আচ্ছা, না সেটা ঠিক আছে, আপনি প্রেক্ষিতে বলেছেন।
ঠিকই
এখন কি আপনি মনে করেন কিনা, এখন আপনি এই অবস্থাতে মনে করেন কিনা যখন সবাই ইলেকশনের জন্য প্রস্তুত, এখন আপনাদের এই ধরনের একে অপরকে
কিসের এখনো তারা বলতে পিয়ার সিস্টেম ছাড়া আমার মানি না, এখনো বলতেছে, এখনো তারা বলতেছে।
সেটা ভিন্ন একটা আলোচনা, সেটা একটা ভিন্ন আলোচনা। তার
তাহলে তারা বিএনপি যেখানে বলতেছে, বিএনপি যেখানে নির্বাচনের পক্ষে, এবং দেখেন আমার সেই দিন থেকে আমি আমার ধৈর্যের বাঁধ ছড়ে গেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
আপনি কি মনে করেন কি, আপনি কি মনে করেন কি জামাত
আমাদের নেতা জনাব তারেক রহমান, এবং কালকেও সার্ভিস কি বলছে যে 43টা দল সবাই নিবন্ধন, একমাত্র দলের কথা মধ্যে নির্বাচন ডিক্লার।
আপনি কি মনে
আমার এটাও আমার নয়, আমার যখন আমাদের নেতার সাথে লন্ডন সফল বৈঠক হলো, হওয়ার পরে NCP পর্যন্ত কিন্তু ঐক্যমত্য কমিশন গিয়েছে মিটিংয়ে, জামাত যায়নি, মানে তারেক রহমান কে, তার সাথে বসে জোসেফ বিবৃতি কিসের? আমার বিএনপির সাথে রাজনীতি করে আপনার দল ক্ষমতায় আসলো, এবং ম্যাডাম খালেদা যেমন এক পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তাকে সারা জীবনে জামাতকে দুইটা মন্ত্রিত্ব দেওয়ার কারণে কথা তাকে শুনতে হবে। সেই জামাত বিএনপিকে দেশ ছাড়া করতে বলতে পারে?
এখন কোনো কারণে সামনের দিকে, সামনে আপনার একসাথে তো আন্দোলন কয়েকদিন আগে করেছেন না,
হ্যাঁ করেছি, বলবো কেন?
এটা কি ভুলে গেছেন আপনার সবকিছু? এখনো সামনের দিকে যদি কোনো কারণে আবারও সংকট আসে, আবার কি একসাথে হওয়ার ইচ্ছা আছে আপনাদের?
সামনের দিকে যদি আসে, হ্যাঁ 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 হ্যাঁ, না না, সেটা হলো যে আমার কথা পরিষ্কার কথা, আমার কথা বৈশক্তি হ্যাঁ তৃণমূল করতে পারে তো, এই অপকল্প কথা হতে পারে, যদি হতে পারে।
না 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 না, এটা সত্যি কথা বলেন। আবারও যদি বহিরাগত শক্তি, যে শক্তি আপনাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল, আপনারা একসাথেই হয়েছিলেন, আবারও কি একসাথে হবেন নাকি আবারও?
আমাদের সাথে জামাতে তো এই লাস্ট আন্দোলনগুলো আমরা একসাথে করি নাই।
হ্যাঁ, সামনে যদি আবারও একই রকম বিপদ সামনে আসে,
এখন আমার একটা জঙ্গল থেকে একটা হিংস্র জন্তু মানে এলাকায় ঢুকেছে, আমি আমার তরবারি নিয়ে আমি তো প্রতিহত করবো, আপনি লাঠি নিয়ে করবেন, যার বন্দুক আছে বন্দুক নিয়ে প্রতিহত করবে, তারপর চলে গেলে যার যার মতো আমরা আমাদের জামাতের নির্বাচনের সাথে আমার ওটা আমার নির্বাচনের ওটা হাইকমান্ডের ব্যাপার।
হুম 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 জামাতের সাথে সামনের নির্বাচন নিয়ে আর কোনো ঐক্য হওয়ার সম্ভাবনা আছে কিনা? হুম
আমি মনে করি যে জামাতের সাথে করে যদি একসাথে যদি আপনার নির্বাচন করে, তাহলে 2024 সালে আওয়ামী লীগ কোন পাপ করছিল?
হুম হুম
আওয়ামী লীগ সব দলকে একসাথে নিয়ে নির্বাচন করলো, এটা তামাশা?
তার মানে কি আপনি আওয়ামী লীগের সাথে আপনি জামাতকে তুলনা করছেন?
এটা না না, আমি বলছি যে এখন যদি আমার দল এবং আমাদের বিএনপি এবং জামাত একসাথে নির্বাচন, তাই নির্বাচন হবে, যাকে নমিনেশন দেবে দুই দল একসাথে সেইটা দিবে, সাধারণ মানুষ কই যাবে?
না, আওয়ামী লীগ তো ভিন্ন। কোনো কারণে যদি জামাতকে প্রয়োজন হয় একসাথে সামনে নেবে।
জামাতের সাথে করে বিএনপি রাষ্ট্রে ক্ষমতা যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন লাগবে না।
হুম
জামাতের প্রয়োজন হলে বিএনপির সাথে সিট পাইতে হলে বিএনপি লাগবে।
হুম
জামাত যদি, আমি আজকে বলে যাচ্ছি, জামাত যদি মনে করে থাকে যে এখন তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় একটা সুবিধাজনক অবস্থান আছে, আগামী নির্বাচনে দেরি করতে এই কারণে যে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করতেছে, সত্য কিছু মিথ্যা সবকিছু মিলায় বিএনপি জনপ্রিয়তা দিন দিন হারিয়ে যাবে, তাদের কমে যাবে। আমি বলছি যে যতদিন যাবে তত জামাতের জনপ্রিয়তা কমবে, তত NCP জনপ্রিয়তা কমবে। তাই NCP তো প্রথমে নির্বাচন হতো, ওরা স্বতন্ত্র, তাহলে ওদের একটা অবস্থান ছিল।
জি জি,
এখন প্রতিদিন যত জামাতের চাঁদাবাজি ধরা পড়তেছে না, জামাত ব্যাংক লুট করেছে না, ব্যাংক লুট করেছে না জামাত, সবগুলো ব্যাংকগুলো তারা আমাদের জমি দখল করে নিয়েছিল, আমরা সেখানে গেলে দখল হয়, আর জামাত গেলে সেটা পুরো দখল হয়, মানে তাদের নিজেদের আগেটা তাদের ফিরে আসতে বলে হবে।
আমরা গতকালকে দেখেছি যে জি হুম
আমরা যে কোনো একটা ব্যাপারে যদি আমাদের দলের পক্ষ থেকে যে কেউ যদি আমাদের দলের কাছ থেকে সহায়তা নেয় সেটা চাঁদাবাজি, আর তারা নিলে কেউ হয় ডোনেশন, কারোর হয় হলো আপনার হাদিয়া।
জি আচ্ছা, সেটা
এই সমস্ত কথা থেকে সরিয়ে আসতে হবে। আমার কথা হলো যে বিএনপিকে আপনি একটু তুলনাই করেন, বিএনপির নেতাকে জনশহীদ জিয়া রহমান, তারপরে কে দেশের ফাঁকা, তারপরে কে যেমন তারপরে ওদেরকে ওদেরকে এই দেশে কোনো অবদান আছে?
জি
জামাতকে এই দেশে মুক্তিযুদ্ধ করেছে, একটা অবদান দেখেন তো। আজকের এই বাংলাদেশ শহীদ জিয়া রহমানের বাংলাদেশ, আজকে ইরিগেশন বলেন, ম্যান পাওয়ার বলেন, আপনার যে ইয়ে বলেন, সব কিছুই
24-এর যে একটা যুদ্ধ গেছে, আমরা সেই যুদ্ধকে সামনে রেখে যদি আলোচনাটা করি, আপনি আপনি জামাত ইসলামের, আপনি ৭১-এর সাথে কেন 24-কে মেলাচ্ছেন বারবার?
না। 24-এর যুদ্ধ আর 71-এর যুদ্ধ এক না। না না, মিলাইছে সবাই। তারা মাঝখানে 90-কে অস্বীকার করে, মাঝখানে 90-কে অস্বীকার, তারা 47, তারা 47 আর 24, 47 আর 24-এর শোনেন,
কে মেলায়? নো, আমরা এখানে কেউ মেলাচ্ছে না। আমি যদি 24-কে সামনে রেখে যদি কথা বলি, 24-কে সামনে রেখে যদি কথা বলি, আমি শেষ করতে চাই, 24-কে সামনে রেখে আপনারা কি মনে করেন কিনা এই জাতীয় ঐক্যবদ্ধ হয়ে সামনে যাওয়া উচিত?
আমি মনে করি এখনো দেশের ভিতরে ষড়যন্ত্র শেষ হয়নি, যে কোনো মুহূর্তে যে কথা উচিত।
ঐক্যবদ্ধ থাকা উচিত কিনা? হুম হুম
তাই আমি মনে করি আমরা কারোর বিরুদ্ধে, আমরা NCP র বিরুদ্ধে বলার প্রশ্নই ওটা, তারা আমাদের প্রতিদ্বন্দ্বী না, জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী না।
হুম হুম
তারা যখন আমাদের ঘাটের উপর ওঠে তখন ঘাট থেকে নামিয়ে দেওয়া তো আমার কর্তব্য।
ওকে
তারা প্রথমে যা যা বলেছে আমি উত্তর দিয়েছি, একটা কথা আমি বানিয়ে বলি না।
ওকে।
জামাত যদি এই কথা বলতে পারে যে তারেক রহমানের সাথে জামাতের বলতে পারে, NCP বললো না, কেউ বললো না। এবং তারেক রহমানের সঙ্গে কথা হওয়ার পর সারা বিশ্ববাসী আশ্বস্ত হলো, আমাদের দেশ আশ্বস্ত হলো, আমাদের অর্থতন্ত্র আশ্বস্ত হলো।
আপনি কি মনে করেন কিনা, আপনি মনে করেন কিনা এই নির্বাচন, সামনের নির্বাচনে আওয়ামী লীগের আসা উচিত?
হ্যাঁ না, এই নির্বাচনে আওয়ামী লীগ আসা হচ্ছে তো সরকারের সিদ্ধান্ত, আমার তো কোনো সিদ্ধান্ত নেই, আমার সিদ্ধান্ত কাজে লাগবে, আমার তো কোনো সিদ্ধান্ত কাজে লাগবে না।
আওয়ামী লীগের আসা উচিত আপনি কি মনে করেন কিনা? আমি আপনার কথা বলছি, আপনার কাছে কি মনে হয় আসা উচিত কিনা?
না না, আমার কথা হলো যে আওয়ামী লীগকে নিয়ে এখনো খেলা চলতেছে।
আপনি কি মনে করেন কিনা সামনের সময়ে রাজনীতিতে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া উচিত?
না না, আমি তো মনে করি, শোনেন, এই দেশে যখন কেউ কথা বলে নাই, আমি বলি হানা বলবো কেন?
আমি বলছি আপনাকে হানার মধ্যে বলে দেন, আমি শেষ করি। হুম হুম
আমি তো ওই ভীতু মানুষ না। আমি প্রথম বলেছি যে আওয়ামী লীগ যেহেতু 15টা বছর, আমার শেষ করতে দেন, 3টা নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে দেয়নি, সেহেতু আওয়ামী লীগ আরো 3টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আমি বলেছি তো।
আওয়ামী লীগকে আসা, হুম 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 ওকে,
আসিফ নজরুল যখন বললেন যে আওয়ামী লীগের মতো বড় দল তারা নির্বাচনে আসতে পারে, আমি আসিফ নজরুল এত তাড়াতাড়ি, সাখাওয়াত হোসেন যখন বললো যে আপনি আসেন, আমি আপনাদের এখন সম্মান করি, আমাকে যদি এই প্রশ্ন আপনি করেন, এই প্রশ্ন আমার করা উচিত।
জি, হ্যাঁ, আচ্ছা, আসা উচিত কিনা এখন আমি আপনাকে শেষ প্রশ্ন করছি, আমাদের অনুষ্ঠান শেষ।
আওয়ামী লীগ 3টা টার্ম মানুষকে ভোট দিতে দেয়নি, অতএব তারা কেন নির্বাচন আসবে?
হুম আচ্ছা, তার শেখ হাসিনাকে ফিরিয়ে আনা উচিত কিনা বা তাকে,
শেখ হাসিনাকে এখন ফিরিয়ে নিয়ে আসে, তার ফাঁসি ছাড়া তার কিছু নেই।
ওকে, এই অবস্থানে আপনি অনড় আপনার আওয়ামী লীগের ব্যাপারে।
না না, এইটা আপনি মানুষকে যিনি হত্যা করেছেন তাকে আপনি দেশে নিয়ে আসলে ফাঁসি ছাড়া আর কিছু তাকে আপনি বরখাস্ত করতে পারবেন?
হুম
আর আওয়ামী লীগ 3টা টার্ম নির্বাচন করতে দেয়নি মানুষকে,
তো এতগুলি মানুষ কোথায় যাবে যারা ভোটার হিসেবে আওয়ামী লীগের ভোটার যারা আছে,
কোথায় অপেক্ষা করবে, অপেক্ষা করবে তারা
মানে যারা অপরাধ করেনি?
যারা অপরাধ করেনি। আমি তো বলছি আওয়ামী লীগ যারা অপরাধ করেনি, আওয়ামী লীগ করা তো অপরাধ ছিল না 5ই আগস্টের আগ পর্যন্ত বা গণহত্যা শুরুর আগ পর্যন্ত, এর আগে হত্যা করেছে।
তা এখন আওয়ামী লীগ অপরাধী হয়েছে কেন? এই গণহত্যাকে তারা সমর্থন করেছে, গণহত্যার সাথে তারা জড়িত ছিল।
জি
আওয়ামী লীগের অনেক নিরীহ কর্মী আছে, তারা দল করেছে আগের থেকে, তাই দল করা তো অপরাধ না।
জি জি জি
যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আপনার যে কোনো ব্যবস্থা সরকার নিক বা যে কোনো ব্যবস্থা লোক প্রশাসন নিলে পারে, আমার তাতে কোনো আপত্তি নেই।
জি
আমার খুব পরিষ্কার বক্তব্য।
ওকে, ফাইন।